হনুপুর চিমটি ধরো, খামচি ধরো রে। হনুপুর চিমটি ধরো, খামচি ধরো রে। হনুপুর
কুন্টে গেলেন এনা শুনো তো। মোর চিন্তায় মাথা ধরে না। আর ইমরা যে কুটি কুটি বেড়ায়, কিছুই বুঝলো না।
এই যে আসো, কি হয়েছে তোমার?
আরে তোমাক দেখানু, ছাওয়ার বিয়াও তো ঠিক করি ফেলাইনো।
হ্যাঁ, সেটা তো জানো।
গরু আসলো, তাকো বেচাইনো, ছাগল টাগল সব বেচাইনো। তারপরেও আর 50,000 টাকা মিলিবার পাবা নাগছং না। ওই 50,000 টাকা বাকি থুয়ে তো বিয়েও ধরবের নয়। ওমা কইছে, সব টাকা বিয়ার আগত বুঝি দেওয়া লাগবে। এলা কি করং শিল্পীর মাও?
ও, মোটে 11,000 টাকা আছে।
হ্যাঁ, 11,000 টাকা তোমারটা আছে?
হ্যাঁ।
খুব ভালো করছে। আচ্ছা, হইল না হয়, তা তো মেটে না।
আরো লাগে কিনে?
আরো 40,000 টাকার কমে হবা লাগছে না। তার বুদ্ধি কি করি?
শোনো, মুই একটা কথা কং।
কন তো।
শুনছে?
ও, হয়, মোর খেয়াল হয়ে গেছে। তোমরা ওই কর্তার কথা কবার নাগছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর কন না, একরে বিভিন্ন ঝামেলাতে ও কথাটা মোর স্মরণে আসলো না।
থাকেন, মুই তোমাক কং।
হ্যাঁ, আচ্ছা শুনো, মোর খেয়াল হইছে, কর্তা তো অনেক মাইনষক টাকা দেয়।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা কথা কবার চানু তোমাক।
হ্যাঁ, ভালো কথা খেয়াল করছেন শিল্পী।
তাহলে তোমরা এক কাম করো।
হ্যাঁ।
ওই কর্তার বাড়িয়ে যাও। যায়া অত টাকা দিবার লাগছে মাইনষক।
শোনো, ভালো কথা খেয়াল করিতেছে, মুই আর দেরি না করং, আজ পোয়ালি বিয়ার দিন।
হ্যাঁ, হ্যাঁ।
মুই কর্তার কাছে তোমরা যাং, যাই আর কয়া মেলি ওই টাকা নিয়ে আইসং। আর এপাকে তোমরা, হ্যাঁ, এপাকে এই যে কাম কাজ সেটা সব বাড়ি ঘর পরিষ্কার টরিষ্কার
সেটা মুই করি। তোমার কওয়া লাগে হলে।
মুই গেনু।
যাও সকাল।
গেনু মুই।
আচ্ছা, বেশ বাবা, বেশ।
আরে এদিকের কথাগুলো বাবা।
ওহো।
ওই এদিকে রাখিয়া
আরে মোরলেরও কিছু কথা বাবা।
ওই যাইতেছি বলিয়া।
হে বাবা, আরে এদিকে যে নলেশ্বর বাবু দেখো কোন কাম, আরে মোরলের বাড়ি যায়া দেখো মইনা।
ও কোন কাম করিল, ওই উপনীত হইল।
ও
আহা বেশ বাবা হে,
আরে মোরলকে ডাকে নলেশ্বর বাবু কি কথা কয়,
ওই কি বা কথা কয়,
আর মন দিয়া শ্রোতা গণই
ওই শুনিবেন সবাই।
খোলটা বাজাতো বাবা। সম্মানিত সুধী, আমার ছেলে অর্প একটু বিলম্বের কারণে আমরা আন্তরিক। এবার শুরু করা যায়।
আচ্ছা
আচ্ছা বাবা, তাহলে ধরো একটা বয়ার। তোমরা কদিনে বা রে
আউরি ও মোর
তোমরা কদিনে বা
তোমরা আউরি
ও মোর বন্ধু রে, আহারে গান করিবার জাহানো
জাহানোর
মোর গীতা
ওইনা রংপুর
ওরে গান করিবার জাহানো
জাহানো
মোর গীতা
ওইনা রংপুর
ওরে মুইনারি ন্যাম লাগে রে গিজার হর ও তোমরা কদিনে বাড়িবে
ও মোর
তোমরা কদিনে বাড়িবে
ও মোর
তোমরা কদিনে বাড়িবে
ও মোর
বন্ধু বাবা।
ও।
তো চল।
চলো যা দেখি আসি কি হয়।
ওই নলেশ্বর মোড়লের বাড়ি যে কি করে, এখানে দেখি আসি।
হ্যাঁ? সেইটা দেখি আসি। আহা।
আর তুই খালি পাশেই থাকিস, খালি পাশেই থাকিস। এই।
চালান নাই।
হ্যাঁ?
চালান নাই, হারাইছে।
হাট, হাট, হাট। আহাম্মক, কিসের চালান তোরটে?
কর্তা।
হ্যাঁ। এই, শুন।
হ্যাঁ।
আরে, কাক কাক টাকা কয় টাকা করি দিলু?
হ্যাঁ, হ্যাঁ।
টাকা না হিসেব টিসেব মোক শুনবার নাইস?
হিসাব?
হ্যাঁ।
হিসাব তো করকরা।
শুনে দেখো।
কর্তা।
কি?
এল্লা লেখা কার, তোমার না মোর?
আর মুই এখন, তুই তো সব কিছু করাইয়া, নেকা নেকি, দেওয়া দেওয়ি, নেওয়া নেওয়ি সব তোর।
তো ওটা না, বড় বড় লেখা লিখছো কেন, ছোট হয়েছে কে?
হাট, আহাম্মক, ভালো কথা কয়।
খালি আগায়। তোমরা মোক
কাজের সময় কাজ নাই, অকাজের কথা।
ও কর্তা।
ভালো করে পড়, দেখে।
এই ছোটতে মোক এটে আনছেন তোমার বাড়ি। সেইটা কি তোমার বাড়িত আসং না?
আরে, মুই কি কম তোক আদর করং রে।
মোক ধমকান না কর্তা।
আচ্ছা না, মোক না শুনিও।
মোক ধমকালে না, মোর এমনি পেশাবের দোষ। মোক ধমকালে মুই বিছনাত মুতং।
এই, এটা 10 সমাজ।
ধমকান না কর্তা, অনুরোধ।
10 সমাজ।
আর আসবেন না কত?
না। পড়, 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 পড়।
এই হিসাব দেখো।
ক।
কাইবেন টাকা নিছে, কার নাম কং, দেখো না। হোক, তাও কং। ওটা কর্তা, এই যে, এই যে, এই যে। এই যে দেখেন।
কি?
মারাইরহাট Rajpur নিবাসী।
আচ্ছা।
মোহাম্মদ শ্রী উত্তম। না, হ্যাঁ, উত্তম, উত্তম।
হ্যাঁ, হ্যাঁ। আর উত্তম ওটা হিন্দুর নাম রে।
হ্যাঁ, এই যে, এই যে ছিঁড়ি গেছে তো।
ও, ওটা বানে গলু।
ছিঁড়েটা উড়ি গেছে।
আচ্ছা, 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 ক।
টাকা নিছে 20,000। হ্যাঁ, 20,000, এই পাকে একটা শূন্য আছে কর্তা।
আচ্ছা।
20,000 টাকা নিছে, টাকার ডেট হইল 3 মাসের মধ্যে টাকা দিবে। 31,605 টাকা।